মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ, অন্তত নাইনটি সিক্স সেভেন পার্সেন্ট। এই ছেলেপেলেরা কিছুই বোঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা। মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না।
কি বলবেন, ভাষা আছে? মানুষ যখন সীমা লঙ্ঘন করে, একটা লিমিটের ভিতরে থাকতে থাকতে লিমিট ক্রস করে, এই মানুষটাকে নিয়ে বলার মতো আর কিছু থাকে না। এই মানুষটারে বিএনপি যদি বয়কট না করে, এদেশের তাওহিদি জনতা বসে থাকবে না। তার কথা শুনে আপনারা চুপ করে বসে আছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক নির্যাতন নিপীড়ন বাংলাদেশের মানুষের উপরও করছে, ইসলাম বিদ্বেষে অনেক কর্মকাণ্ড করছে। প্রকাশ্যে কোনো Awami League নেতা এইভাবে বক্তব্য দিয়েছে এটা আপনারা কেউ দেখাতে পারবেন না। এর কি বিচার হওয়া উচিত, এই ফজলুর রহমানকে কি করা উচিত, আপনি অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনার ভিতরে একটু হলেও ইমান থাকে, আপনার ভিতরে যদি একটু হুজুর প্রেম থাকে, নবী প্রেম থাকে, ইসলাম প্রেম থাকে, অবশ্যই এর নিয়ে একটা মন্তব্য করবেন। আমার ভিডিওর টপিক এ না, এর মতো ফালতু লোকদের নিয়ে আমি ভিডিও বানাই না, এর নিয়ে আমার কথা বলারও কোনো ইচ্ছা নেই, কিন্তু এ সীমা অতিক্রম করছে। এর বিচার বাংলাদেশের জনগণ দেখতে চায়, এদেশের মাটিতে এর বিচার করতে হবে এবং তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তিনি যে কথাটা বলছেন এটা নিয়ে উদ্বেগ তৈরি হয়ে গেছে বাংলাদেশের ভিতরে, আপনারা সবাই জানেন। আজকে যে গুরুত্বপূর্ণ নিউজটা আমি দেওয়ার জন্য আসছি বা আপনারা টাইটেল এবং থাম্বনেইলে দেখছেন, সেটাই আপনাদেরকে জানাবো। প্রথমত, ভারতে যে অবস্থা, মোদির পায়জামা গরম আর কি, তার ক্ষমতা নড়বড়ে একটা অবস্থা, এবং আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা সেখানে পালিয়েছেন, এক লক্ষ তেতাল্লিশ হাজারের মতো নেতাকর্মীরা ভারতে আশ্রয় নিয়েছেন। তাদের জন্য খুবই দুঃখের সংবাদ, অবস্থা খুব একটা ভালো না। এ সম্পর্কে একটা চাঞ্চল্যকর তথ্য আসছে, আপনাদেরকে আমি জানাবো। তাহলে সবাই কি দেশে ফেরত আসতেছে? সবার অবস্থা গরম। দুদিন আগেও সাদ্দাম হোসেনের বাবা ইন্তেকাল করছে, দেখতে আসতে পারে নাই, এটাই নিয়তি, বুঝছেন? ঘুরে ফিরে তাদের দেশেই আসতে হবে। বিস্তারিত নিউজ আজকে আপনাদেরকে শোনাবো। এবং সেই সাথে মমতাজ আপাকে গ্রেফতার করছে, সবাই পোল্টি মারতেছে, মমতাজ আপাও এর ব্যতিক্রম না। রিমান্ডে তিনি তার আইনজীবীদের যে কথাগুলো বলছেন এটাও শোনাবো। তো সব মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন অনুরোধ করতেছি দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের রাজনীতি করেছে অনেকেই। মমতাজ বেগম কি বলছেন এটা আগে আপনাদেরকে একটু শোনাই, তারপরে আওয়ামী লীগের নেতাকর্মী এক লক্ষ তেতাল্লিশ হাজার যে কি হচ্ছে তাদের সাথে ভারতে, এটা আপনাদেরকে একটু জানাবো। মমতাজ বেগম বলেছেন, আমি গানের মানুষ, গান আমার নেশা এবং পেশা, কিন্তু হঠাৎ আওয়ামী লীগের বেড়াজালে আটকে পড়ে রাজনীতিতে ঢুকে পড়ি, কিন্তু এটা আমার জীবনে ছিল চরম ভুল। আমি কখনো ভাবিনি Awami League এভাবে দেশ থেকে পালিয়ে যাবে, সকল তৃণমূল নেতাকে বিপদে মুখে ঢেলে দিয়ে যাবে। এখন আমরা কোথায় যাওয়ার সুযোগ নাই, আমাদেরকে জেলেই মরতে হবে। চার দিনের রিমান্ডে মমতাজ এই সমস্ত কথাবার্তা বলছেন। তিনি আর কি অসহায়ভাবে আর কি এই জিনিসগুলো উপস্থাপনা করছেন। এইবার আসেন মূল পয়েন্টে। হ্যাঁ, চাপে পড়েছেন ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। হুম, একটু শোনেন কি বলতেছে। সরকার পতনের পর নয় মাসেরও বেশি সময় নিরাপদে ভারতে থাকলেও অবৈধ নাগরিকের বসবাস ঠেকাতে ভারত সরকারের বর্তমান অবস্থানের কারণে চাপে পড়ছেন সে দেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতারা। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতা লীগের লক্ষাধিক নেতাকর্মী এখন চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। সম্প্রতি ভারত সরকার অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে। এরই অংশ হিসেবে বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত। এই পুশব্যাককে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না পড়লেও স্বল্প সময়ের মধ্যে তাদের উপরেও এই খড়গ নেমে আসবে বলে জানা গেছে। জানা গেছে, নিরাপদ আশ্রয় খুঁজে নিতে ভারতের আইন শৃঙ্খলা বাহিনীদের সদস্যরা Awami League নেতাকর্মীদের আরও দুই তিন মাস সময় দিতে চান। আগামী আগস্টে ভারত সরকার গ্রেফতার অভিযান আরও বাড়াবে। দেশটির সরকার পালাতক Awami League নেতাকর্মীদেরও ভারত ছাড়ার চাপ দিয়েছেন। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ ভারতের আরও কয়েকটি রাজ্যের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা আশ্রয় নিয়েছেন। এর মধ্যে গত দশ মে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এ অবস্থায় দলটি পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফিরে আস ফেরা আরও অনিশ্চিত হয়ে পড়েছে। তবে ভারত সরকার কোনোভাবেই সে দেশে অবৈধদের রাখতে চায় না। বাংলাদেশে ফেরার নিরাপত্তা ঝুঁকি থাকলেও অন্য দেশে আশ্রয় নিতে পরামর্শ দেওয়া হয়েছে বলে পালাতক Awami League নেতারা জানিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের একাধিক নেতাকর্মীরা বলেন, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি, জীবনের ঝুঁকি কাটেনি, ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের। এর মধ্যেই প্রায় পঞ্চাশ জন বড় বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা, ইউরোপ চলে গেছে। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে পাড়ি জমানো, তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না কোনো নেতাই। পাঁচ আগস্টে পরবর্তী পরিস্থিতিতে জীবনের নিরাপত্তা নিশ্চয়তা করতে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা নানা উপায়ে প্রতিবেশী ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। অনেক নেতা পরিবার নিয়ে বসবাস করছেন। ভারত সরকার সে সময় ঢোকার সুযোগ দিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ও Awami League সভাপতি Sheikh Hasina ভারতে আশ্রয় পেয়েছেন। সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, দলীয় সংসদ সদস্য, এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সহযোগী সংগঠন ও জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ে মিলিয়ে প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার নেতা ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারাও ভারতে গিয়েছেন। এ পরিস্থিতিতে ভারত ছাড়ার চাপ সবার ভিতরে অনিশ্চয়তা সৃষ্টি করেছে।
এর কারণ কি জানেন? এই যে মোদি হটাও দেশ বাঁচাও স্লোগানে উত্তাল ভারত, বিজেপির ভিতরে বিদ্রোহের আভাস, মোদির ভিতরে বিদ্রোহের আভাস। এবং এই যে ভারতে শুভেন্দু আর ময়ূর এরা আছে না, এদের অবস্থাও মনে করেন যে খুব ভয়াবহ। তো মোদির তো অবস্থা খারাপ, এজন্য মোদির জায়গা বাঁচানোর জন্য হলেও আপনার এই সমস্ত লোকদেরকে ভারত থেকে বিতাড়িত করতে হবে। এবং অবশ্যই আজকের যে তিনটে গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দিলাম, পলকও পাল্টে গেছে, মমতাজও উল্টা কথা বলতেছে এবং Awami League এর নেতারাও বিপদে পড়তেছে। কিন্তু এই ফজলুর রহমান ফজলুর রহমান হেফাজতে ইসলাম বিবৃতি জানিয়েছে, ওলামা একরামদের নিয়ে এই সমস্ত কথাবার্তা, ইসলাম নিয়ে এমন কটাক্ষ মন্তব্য, এটা আসলে এইভাবে আশা করা যায় না এদের থেকে। আমি মানে বিএনপির যারা স্থানীয় নেতাকর্মীরা আছেন বা যারা বড় বড় পদে আছেন তাদের কাছে অনুরোধ করবো, এই ভাইরাসকে আপনারা দ্রুত ভাইরাস মুক্ত করেন। ইনি থাকলে বাংলাদেশের ভিতরে বিভেদ তৈরি হবে। আজকে ইনি যে দুঃসাহসটা করছেন ওলামা একরামদের নিয়ে কথা বলার, এমন দুঃসাহস ইতিহাসে কেউ করছে কিনা আমি জানি না। এই সমস্ত কথাবার্তা বলা যাবে না। নিরানব্বই পার্সেন্ট মুসলমানের এ দেশে এই সমস্ত ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড এবং এই করা চলবে না। নারীরা স্বাধীনতা চাচ্ছে, ডক্টর ইউনূসও সেটা নিয়ে কথা বলতেছেন, এইগুলো করলে খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না। দেশের পরিস্থিতি দিন দিন বিগড়ে যাবে। তো তারেক জিয়া সহ যারা আমার এই ভিডিওগুলো বিএনপির নেতাকর্মীরা দেখেন তাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, এর একটা রফা দফা করেন, এনারে শাস্তির আওতায় আনেন অথবা প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেন। ইনি লিমিট ক্রস করছে, লিমিট ক্রস করলে আসলে জিনিসটা ভালো দেখায় না। অনুরোধ করবো এই কাজটা আপনারা করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, আপনাদেরকে আমরা ভালোবাসি, বিএনপিকে আমরা বিশ্বাস করি, তারা নতুন রাজনীতিতে কিছু ঘটাবে। কিন্তু এইভাবে যদি কথাবার্তা আপনারা বলেন তাহলে আপনাদের উপর থেকে আমাদের বিশ্বাস উঠতে বেশি সময় লাগবে না। তো অনুরোধ থাকবে, আর ভুল বুঝেন না আমারে। হ্যাঁ, আমরা সত্য প্রচার করতে গেলে এক পক্ষের কাছে খারাপ হবে। এখন বিএনপির নেতাকর্মীরা আমাদের গালাগালি করবে, ভাই আমি কি আমি কি ভুল কিছু বলছি? আপনারা বলেন, এই পর্যন্ত যারা দেখছেন আমি কি ভুল কিছু বলছি? কিছু তো বলিনি। তো যাই হোক, দিন শেষে এটা ইসলামিক রাষ্ট্র, এখানে ইসলাম মোতাবেকই চলতে হবে, কোনো ইসলামী বহির্ভূত আইন এদেশে চলবে না। আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।